সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে ঢাকা শহরের আজকের পরিস্থিতি দেখেন, পুরো রাস্তা একদম ফাঁকা। এটা হচ্ছে ঢাকা মিরপুর। আপনাদের একটু দেখাচ্ছি, ছাত্ররা সার্জেন্টের কাজ করতেছে। এই যে একটা ছাত্র দেখতে পাচ্ছেন, এই যে আর একটা ছাত্র, ছোট বাচ্চা সার্জেন্টের কাজ করতেছে। দেখেন ভালো লাগতেছে, অনেক সুন্দর দৃশ্য। আজকেও পুলিশ নাই মাঠে, ছাত্ররাই করতেছে। পুরা সার্জেন্টের কাজ করতেছে। দেখছেন ছাত্ররা কতটুকু বাচ্চা। পুরা সার্জেন্টের কাজ করতেছেন ছাত্ররা। সার্জেন্টের কাজ করতেছেন ছাত্ররা, দেখেন। সার্জেন্টের কাজ, সুন্দর একটা দৃশ্য। ভালো লাগছে, সুন্দর দৃশ্য। ছাত্ররা ইচ্ছা করলে সব কিছুই করতে পারে। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যেন সবাই দেখতে পারে। লাইক কমেন্ট শেয়ার করবেন আসলে।